বৃষ রাশির এনার্জি এবং শনিদেবের এনার্জি, এই দুটির সঠিক ভারসাম্য যদি থাকে তাহলে কিন্তু সেই মানুষটি জীবনে চরম সাকসেস এটা পায়। কারণ বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য শনিদেব হচ্ছে রাজযোগকারী গ্রহ, যে একই সাথে নবমপতি অর্থাৎ আপনার ভাগ্যের অধিপতি এবং দশমপতি অর্থাৎ কর্মের অধিপতি। ভাগ্য মানে হচ্ছে আপনি যেটা চেষ্টা করলেন সেই চেষ্টায় হান্ড্রেড পারসেন্ট পরিণাম পেলেন। তাহলে ভাগ্য এবং কর্ম এই দুটিরই কারক গ্রহ হচ্ছে শনিদেব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় আপনার জীবনে শনির প্রভাব, বৃষরাশি বা বৃষ লগ্ন অথবা আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব বৃষ রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। যে তুলনামূলক দশটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব, এই দশটি পয়েন্টের মধ্যে যদি অন্ততপক্ষে চারটি পয়েন্টের সঠিক ভারসাম্য আপনার থাকে, আপনার অ্যাম্বিশন ফুলফিল হবে, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। আর যদি ভারসাম্য ঠিকঠাক না থাকে, সেক্ষেত্রে জীবনে আপনাকে চরম পরীক্ষা দিতে হবে, বাধা এটি আপনার জীবনে আসবে। সুতরাং আপনার সাকসেস পয়েন্ট বা সাফল্যের চাবি হিসেবে এই দশটি পয়েন্টকে আপনি দেখতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, বৃষ রাশি প্রকৃতিগত দিক দিয়ে এরা পৃথ্বী তত্ত্বের রাশি এবং স্থিতিশীল, বাস্তববোধ সম্পন্ন এবং ধৈর্যশীল মানুষ হয়ে থাকে বৃষ রাশির মানুষ। শনিদেব হচ্ছে বায়ুতত্ত্বভুক্ত, এরা সংযম এবং সময় এই দুটির দাবি মেনে জীবনকে চালিত করার চেষ্টা করে। দায়িত্বের প্রতীক হিসেবে আমরা শনিদেবকেও দেখতে পাই। দু নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে এদের স্পিড বা গতি। দেখুন, বৃষ রাশির মানুষও কিন্তু একটু ধীরে সুস্থে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। এরা স্থির প্রকৃতির রাশি হওয়ার জন্য এদের মধ্যেও তাড়াহুড়ো সেই অর্থে দেখতে পাওয়া যায় না। আবার শনিদেবের স্পিড যদি দেখা যায়, শনিদেবও কিন্তু স্লো মুভিং প্ল্যানেট, অর্থাৎ ধীরে সুস্থে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা এটি কিন্তু শনিদেবের মধ্যেও দেখতে পাওয়া যায়। যে কোনো মানুষকে সাফল্য একটু ধীরে ধীরে দেওয়ার প্রবণতা সেটি শনিদেবের মধ্যে থাকে। এই দু নম্বর পয়েন্টের সঠিক ভারসাম্য যদি আপনার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস পাবেন। কিন্তু যদি আপনার মধ্যে তাড়াহুড়ো করার প্রবণতা রয়েছে অথচ আপনি বৃষ রাশির মানুষ, সেক্ষেত্রে কিছু গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে। গ্রহ প্রতিকার মানে এইরূপ নয় যে আপনাকে জেমস স্টোন বা কবচ মাদুলি তাবিজ পড়তে হবে।
আপনি জীবনের ছোট ছোট কিছু পরিবর্তন করে বড় সাকসেস এটা পেতেই পারেন, তার জন্য সঠিকভাবে হরোস্কোপ অ্যানালাইসিস করার প্রয়োজনীয়তা থাকছে। তিন নম্বর যে বিশেষ পয়েন্ট নিয়ে আলোচনা করব সেই পয়েন্টটি হচ্ছে আপনাদের মানসিকতা বা মনোভাব। বৃষ রাশির মানুষ কিন্তু অনেকটা আরামপ্রিয় হয়ে থাকে। শুক্র প্রভাবিত রাশি হওয়ার জন্য এদের মধ্যে সৌন্দর্য বোধ এই বিষয়টি ভীষণ রকম দেখতে পাওয়া যায়। এরা সেই অর্থে ঝুঁকি নিতে খুব একটা পছন্দ করে না। এরা আরামপ্রিয়তা এই বিষয়টিকে প্রায়োরিটি দিয়ে থাকে। কিন্তু শনিদেবের মানসিকতার মধ্যে রয়েছে এরা আরাম বর্জন করতে চায়। এরা নিজের কর্তব্য এবং কর্তব্যে অবিচল থেকে নিজের দায়িত্ব পালনে সচেষ্ট হয়ে যায়। এরা ত্যাগ করাতে বিশ্বাসী। বৃষ রাশির মানুষ আরাম পাওয়ার জন্যে যথাসর্বস্ব করতে পারে, আর শনিদেবের চরিত্রগত দিক হচ্ছে এরা ত্যাগ করে নিজে আরাম বোধ করে। সুতরাং এখানে ভারসাম্যের কিছুটা অমিল হয়ে যাচ্ছে, এই জায়গাটিও আপনাদেরকে একটু খেয়াল করতে হবে। সঠিক ভারসাম্য আনতে পারলে শনিদেবের পজিটিভ ভাইব্রেশন আপনারা পাবেন এবং জীবনের সাকসেস সেটা অবশ্যই থাকবে। চার নম্বর যে দিক রয়েছে সেই দিকটি রয়েছে এদের প্রধান গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য। দেখুন, বৃষরাশির মানুষ কিন্তু বাস্তববোধ সম্পন্ন, এতে কোনোরূপ ডাউট নেই। বাস্তবের দাবি মেনে নিজেকে চালিত করার চেষ্টা সেটি করে থাকে, কিন্তু শুক্র প্রভাবিত রাশি হওয়ার জন্য এরা নিজের আরাম আয়েসকে অনেক বেশি গুরুত্ব দেয়। কিন্তু শনিদেব বা শনিদেবের প্রধান গুণ রয়েছে স্থিরতা এবং ধৈর্য, ন্যায়, সহিষ্ণুতা। সুতরাং আপনার মধ্যে দেখুন এই দুটির ভারসাম্য ঠিকঠাক রয়েছে কি না। আপনার মধ্যে আরামপ্রিয়তা এটিকে বর্জন করে যখন আপনি ন্যায় নিষ্ঠা সহকারে নিজের কর্মের দিকে ধাবিত হতে পারবেন, নিজের লক্ষ্যকে স্থির রেখে সেটি পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা আপনার মধ্যে তৈরি হবে, ডেফিনেটলি আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না। পাঁচ নম্বর যে পয়েন্ট রয়েছে সেটি হচ্ছে অ্যাম্বিশন। সাধারণত শুক্র প্রভাবিত রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে বড় হওয়ার তীব্র আকাঙ্ক্ষা রয়েছে। লাইফস্টাইলের মধ্যে প্রচুর আরাম বা সাজসজ্জা, পোশাক আশাক, লাক্সারি লাইফ এই বিষয়টি আপনারা চেয়েই থাকেন। আর্থিক নিরাপত্তা এটি কিন্তু আপনারা ভীষণ রকমভাবেই জীবনে চান। শনিদেব কিন্তু কর্ম করে কর্মফলের আশা সেই অর্থে করতে শেখায় না। একটা ধীর স্থিরভাবে লক্ষ্য স্থির রেখে সেই দিকে ধাবিত হওয়ার জন্য নিজেকে চালিত করে।
আপনি দেখুন, আপনি বৃষ রাশির জাতক, শুক্রের অত্যন্ত পজিটিভ ভাইব্রেশন থাকার জন্য লাক্সারি লাইফের প্রতি আকৃষ্ট হয়ে উঠছেন কিনা, সেক্ষেত্রে নিজের কর্মের প্রতি আপনি ডেডিকেশন দেখাতে পারবেন না, যেটা শনিদেব চায়। সুতরাং কর্ম করে আপনাকে উন্নতি করতে হবে, এই বোধ এটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে। যদি আপনি এই বোধ নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে সাকসেস ডেফিনেটলি পাচ্ছেন, এতে কোনোরূপ ডাউট নেই। ছয় নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃষ রাশির দুর্বল দিক। দেখুন, আপনারা ভীষণ রকম জেদি স্বভাবের হয়ে থাকেন। নিজে একবার যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন সেই জায়গার থেকে সরে আসা আপনাদের পক্ষে অনেক বেশি কষ্টকর হয়ে ওঠে। আপনারা পরিবর্তনকে স্বীকার করতে চান না, তার ফলে আপনাদের কাছে যে সুযোগ আসে সেই সুযোগের সময়ে সদ্ব্যবহার এটি কিন্তু আপনারা করতে পারেন না। আপনাদের মনের মধ্যে একটা কাল্পনিক ভয়, এই বিষয়টি কিন্তু কন্টিনিউয়াস কাজ করে থাকে। কিন্তু শনিদেবের মধ্যে রয়েছে ভয়কে জয় করার একটা অদম্য চেষ্টা। শনিদেব সবসময়ই নিজের দায়িত্ব এই বিষয়টিকে প্রায়োরিটি দিয়ে থাকে। ক্লান্তি এই বিষয়টি শনিদেবের মধ্যে একদম দেখতে পাওয়া যায় না। পরিবর্তনই জীবন, তবে সংযতভাবে নিজের লক্ষ্যে অবিচল থাকা, এই পাঠ আমরা শনিদেবের কাছ থেকে শিখি। এই পয়েন্টটি কিন্তু আপনারা বিশেষভাবে দেখবেন। সাফল্যের জন্য এখানটাতেই আপনাদের বাধা থাকলেও থাকতে পারে। কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন রয়েছে সঠিক প্রতিকার। জীবনের লক্ষ্যে আপনারা অবশ্যই পৌঁছাতে পারবেন। সাত নম্বর যে দিক বা সাত নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে এদের কাজ করার ধরন। অর্থাৎ আপনার মধ্যে যে কাজ রয়েছে বা আপনার দৈনন্দিন রুটিন রয়েছে, সেই রুটিনকে আপনি পরিকল্পনা করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট হয়েই থাকেন। এটা বৃষ রাশির একটা বিশেষ বৈশিষ্ট্য। কারণ বৃষ রাশি শুক্র প্রভাবিত রাশি হলেও স্থির প্রকৃতির রাশি, সুতরাং ধীরে সুস্থে স্থিরভাবে এগিয়ে যেতে হবে, এটা কিন্তু আপনারা জানেন। আর এই সাত নম্বর পয়েন্টটি শনিদেবের ক্যারেক্টারের সাথেও হুবহু ম্যাচ করছে। ধীরে সুস্থে কিন্তু সঠিক পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে, এটা কিন্তু শনিদেব শেখায়। সুতরাং এই সাত নম্বর পয়েন্টের সঠিক ভারসাম্য যদি আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে, আপনার সাকসেস সেটা কেউ আটকাতে পারবে না। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকুন, দেখবেন একটা সময় আপনার অ্যাম্বিশন সেটা ফুলফিল হয়ে গেছে। আর এই জায়গায় যদি সমস্যা রয়েছে সেক্ষেত্রে হরোস্কোপ জাজ করার বিশেষ প্রয়োজনীয়তা থাকছে।
আট নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রে দুটির ভিন্ন ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে। শুক্র প্রভাবিত রাশি হওয়ার জন্য সম্পর্কের ক্ষেত্রে এরা অনেকটা আগে থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটি দেখতে পাওয়া যায়। আরাম বা আয়েশ করার মানসিকতা সেটি বৃষ রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। সাধারণত এরা বিশ্বস্ত হয়ে থাকে, কিন্তু অধিকার বোধ বা পজেসিভনেস এই বিষয়টি বৃষ রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। তার ফলে কিন্তু লাইফ পার্টনার বা নিজের প্রেমিক প্রেমিকাকে সেই অর্থে খুশি করতে পারে না। আর এই অধিকার বোধ এটি শনিদেব একেবারেই পছন্দ করে না। শনিদেব সবসময় ত্যাগ করায় বিশ্বাসী। আপনার লাইফ পার্টনারের ভালো দিক এটা আপনি খোঁজার চেষ্টা করুন। লাইফ পার্টনারকে হ্যাপি করার জন্য আপনার দিক থেকে যেটা করা প্রয়োজন বা যেটা আপনি করতে পারেন সেই চেষ্টা করুন, এটা কিন্তু শনিদেব শেখায়। ত্যাগে বিশ্বাসী শনিদেব, আর পাওয়াতে বিশ্বাসী হচ্ছে বৃষ রাশি। এই জায়গাতেও কিন্তু ভারসাম্যের লড়াই এটি চলে। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে শুক্রের বলবত্তা অধিক রয়েছে নাকি শনির বলবত্তা অধিক রয়েছে সেই বুঝে আপনাকে পা ফেলতে হবে, তাহলে কিন্তু সংসার জীবনে সুখ এই বিষয়টা আপনি ডেফিনেটলি পাবেন। নয় নম্বর যে বিশেষ পয়েন্ট রয়েছে সেটি হচ্ছে এদের আধ্যাত্মিক চেতনা বোধ। দেখুন, সাধারণত শুক্র প্রভাবিত রাশি বৃষর মানুষ, এদের মধ্যে আধ্যাত্মিক সচেতনতা এই বিষয়টি দেখতে পাওয়া যায়। এরা কিন্তু চরম শিক্ষায় শিক্ষিত হতে পারে, কারণ এদের ধর্মগুরু শুক্রাচার্য, যার মধ্যে প্রচুর নলেজ, প্রচুর জ্ঞান এটি রয়েছে। সুতরাং বৃষরাশির মানুষের মধ্যেও কিন্তু চৈতন্য বোধ বা চেতনা বোধ এটি জাগ্রত অবস্থাতেই থাকে। আর শনিদেব হচ্ছে ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, সুতরাং এখানে ভারসাম্য বিঘ্নিত হয় না। সুতরাং আপনি যদি আপনার নলেজ এটাকে কাজে লাগিয়ে ন্যায় পথে এগিয়ে চলার চেষ্টা করেন, আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না, এতে কোনোরূপ ডাউট নেই। দশ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে যদি শনিদেব আপনার বৃষ রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু আপনার স্থিতিশীলতা এই বিষয়টি বৃদ্ধি করতে পারে। আপনার ধৈর্য বা সহ্য শক্তি এটা আপনার মধ্যে যথেষ্ট মাত্রায় থাকতে পারে। শনিদেব তৎক্ষণাৎ কোনো কিছু প্রকাশ করাতে বিশ্বাস করে না। সুতরাং আপনার মধ্যেও যে গুণাবলী রয়েছে বা আপনার মধ্যেও যে ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টের ধীরে সুস্থে প্রকাশ পাবে বা সেই দিকেই আপনাকে এগিয়ে নিয়ে চলে যাবে। তাড়াহুড়ো করবেন না। বৃষ রাশিতে শনিদেব কিন্তু শুভ ফল প্রদান করে থাকে।
আর্থিক দিক দিয়ে স্টেবিলিটি, এই বিষয়টি কিন্তু শনিদেব বৃষ রাশিতে থাকলে দেখতে পাওয়া যায়। ব্যবসা ক্ষেত্রে বা যে কোনো ধরনের ফিনান্সিং জায়গায় কিন্তু সাফল্য এই বিষয়টি নিয়ে আসতে পারে। ধৈর্য, সহনশীলতা, নীতিনিষ্ঠ আচরণ সেটি কিন্তু বৃষ রাশিতে শনিদেব থাকলে মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। সাকসেস দরকার, আর সেই সাকসেসের জন্য উপযুক্ত পরিশ্রম এটি প্রয়োজন। এই বোধ শক্তি বৃষ রাশিতে শনিদেব থাকলে তৈরি করে দেয়। কিছু অশুভ দিকও রয়েছে, যেমন আর্থিক স্টেবিলিটি আসে কিন্তু প্রচুর পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, জীবনে বাধা এটি ডেফিনেটলি চলে আসে। সম্পর্কের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু তৈরি হয়ে যেতে পারে, কারণ বিলাসিতা করার কারক গ্রহ বৃষ রাশি আর শনিদেব ত্যাগের কারক গ্রহ, সুতরাং দাম্পত্য জীবনে কিছু ড্রাইনেস এই বিষয়টি তৈরি করে দিতে পারে। কিছুটা রক্ষণশীল মানসিকতা সেটিও কিন্তু তৈরি হয়ে যেতে পারে। কিছুটা কুসংস্কার সম্পন্ন এই বিষয়টিও আপনার মধ্যে চলে আসতে পারে। তবে আপনি যদি নিজের সৌন্দর্য, বিলাস, আরামপ্রিয়তাকে বর্জন করে নিজের লক্ষ্যের প্রতি এগিয়ে যেতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাকসেস আসবে, এতে কোনোরূপ ডাউট নেই। ধৈর্য প্লাস স্থিতিশীলতা, এটাই হচ্ছে বাস্তব। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।